আল্লাহ বলেন বেঈমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশন দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দোরায়াগো শান্তিও নাই সম্মানও নাই ঠিক 10টা না বিল্ডিং উঠাইছে কি লাভ হবে এই বাহাদুরী করে যদি বেল্ডিং থুইয়া জঙ্গলে ঘুমানো লাগে ঠিক জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে সিদ্র দিয়া জানো বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্না একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়ি ধরে সাজাইলাম টাইলস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায় ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া শাপ ভোগতে বিচল বেরিয়ে ওই কবরের চারদিক থেকে সিদ্র দিয়া জাহান নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দর ভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমাবো এসির বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকবো ওখানে যেন আমার কোনো ভাবে সাপ ঢুকতে না পারে দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকে এই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও রোজার আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও পালার সুরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম

ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার আসবা না কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ ফেরেশ তারা আবার বাম দিক থেকে ঢুকবে বলবে আসবানা আমি মাইয়েতের চির বন্ধু রোজার আমল ফেরেশ তারা পায়ের কিনারা দিয়া ডুকবে বলবে আলু বা কে তুমি নিষেধ করলা বলে মেছোয়া কে রামণ পাগড়ির দস্তারখানে রামণ জিকি রে রামণ তেলাবাকে রামণ ফেরেশতারা বলবে কি হাল আল্লাহ বলবে না তো আমার আশেক এখানে আর ঢুকবে কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মোহাব্বতের কোরআন আমার মোহাব্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকাই কোরআন আমারে ভুলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দরায় যাইতো মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মশাল্লায় দাঁড়ায় যেত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত কাছে রাবা রাসে কারে নবাস পরকালের জিন্দেগির জন্য কি হিসাব মিলিয়ে নিলা কি সঞ্চয় করা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর বেলা ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং বাতি কোথাও কোথাও গান চলে নাচ গান চলে তামাশার ধাদায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি জলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আমার বাজারে তো বাবায় পাঠাইছে আবার তরকারি নেওয়ার জন্য এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমার বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকা হয়ে গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনু ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নাই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ের পর একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসুস আর চোখের পানি বরবে কোন বাজারই তো করতে পারলাম না আল্লাহ এই জন্যই বলেন লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাদ আল্লাহ বলেন বেঈমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষু বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি

অহুদের পাহাড় তুমি স্বর্ণ যাইতো নবী উল্টা দোয়া করে বলেন হে মালিক মরণ দিও এমতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহাব্বত দিয়ে কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে গরিবের জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় কর সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নানো আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল যেন আমার দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের যেন খাইতে গেল আখের চিন্তা ঘুমাইতে গেলে আখের চিন্তা সর্ব অবস্থা নিয়ে আত্মীয়া ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের আখ রাতের ফিকির চুল দাঁড়িয়ে সাদা হয়েছে শুধু কবরের চিন্তা চিন্তা। তো কোন চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সোহবতার নেক নজর এই মজলিস গুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় হয়। যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুঁজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায় এখন শান্তিও নাই সম্মানও নাই দশ টালা বেল্ডিং উঠাইছে লাভ হবে এই বাহাদুরি করে যদি থুইয়া জঙ্গলে ঘুমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে লাভ যদি ওই টাকা তার বংশে কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খ্যারের ঘর ভালো টিনের ঘর ভালো এই মুসটাই তো বলছাই ব্রাহিমা ধাম পেয়ে গেল ইব্রাহিম চিন্তা করে আরে আমার বনখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন একটা উঠিয়া তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজও কি পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু যিনি বানাইছেন আসল মালিকেরা চিনলাম না এবার সাগরের পারে রাজকীয় পোশাক ফালাইয়া, এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাস করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে এবারিম সাগরের পারে বসা বায়র সেই যিন্ন শিরন পোশাকে ইব্রাহিম তুমি এই সব ছাইরা কি পাইলা কোন এক কিছু পাইছে দেখবা কহা হাতে একটা সুই ছিল লোহা এটা সাগরে ফলাই দিয়েছি আমার রাজত্ব দেখবা কহা দেখব ইব্রাহিম কা সাগরের মাছ আমার সুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আসছে ইব্রাহিম কা দেখছো আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাস লোহার সুই নিয়ে এসে হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে মান কান আলিল্লা কান আল্লাহুলা যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে

وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد و اتقوا الله ان الله خبير بما تعملون وقال رسول الله صلى الله عليه واله وسلم الدنيا سجن المؤمن وجنه الكافر أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. درفشاني نتري قتر دُرْيَا كرديا دل کو روشن کر دیا آنکھوں کو بینا کر دیا دل کو روشن کر دیا آنکھوں کو بینا کر دیا یہ ہم سب مسافر ہے قبر آخر ٹھکانا কুই আগে রাওয়ানা হে কুই পিছে রাওয়ানা কুই আগে রাওয়ানা হে কুই পিছে রাওয়ানা আল্লাহ পাকের দরবারে শুকর আরে ভাই মনিটরের যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং ঢাকার প্রাণ কেন্দ্র ঐতিহাসিক দুপখোলা মাঠে বাংলাদেশ বিভাগীয় মুজাহিদ কমিটি আয়োজনে আজকে তিন দিন ব্যাপী ওয়াজমা ফিল হালকায় জিকিরের সমাপনী দিন মহতারম সভাপতি প্রধান অতিথি আবিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত বারাকা তুহম একটু আগে বয়ান করে গেলেন ডালকানগরের হজরত পীর সাহেব হুজুর দামাত বারাকা তুহম আরও অনেক ওলামায় কারাম গতকাল এবং তার আগের দিন নায়েবে আমিরুল মুজাহিদিন শেফে চর্ম নাই দামাত বারাকাত হুম সহ অনেক ওলামায় কারাম ওলামায় কারামের মজলিসে বসাটাই এক বরকত কারণ কেয়ামত পর্যন্ত আর নবী পাব না আর পাব না বড় বড় আর পাবো না আউলিয়াই আউলিয়ায় যারা ছিলেন এদেরকেও পাব না যাদের চেহারা দেখলেই দিল পরিবর্তন হয়ে কেয়ামত পর্যন্ত যারা থাকবেন একমাত্র ওলামায় কেরাম আবার এখানেও খুব সতর্ক যে উলামায় আহলে হক আবার একদল আছে উলামায় আহলে বাতেল আহলে হক উলামায় খেরামের সান্নিধ্যে সময় কাটানো কেউ বলছেন একশো বছর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ বলছেন হাজার বছর থেকে উত্তম কারণ এক একজন উলামায় আহলে হক একটা কোষ্টি পাথর তাদের সোহবতে বসলে নবীজি বলছেন জিন্দা যায় কেমন জিন্দা সূর্যের গরম তাপ পাইয়া জমিন যেমন শুকাইয়া ফাটল ধরে চাষাবাদ চলে না ফসল উৎপাদন হয় না ওই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে মুহূর্তের মধ্যে তাজা বানায় দেন চাষাবাদ চলে ফসল উৎপাদন হয় ঠিক দুনিয়ার রং তামাশার লোভে পড়িয়া গুনাহের মোহে পড়ে যাদের অন্তর ভেঙ্গে চুরি গুনার কারণে ফাটল ধরে গেছে এখন আর ন্যাক আমলের চাষ হয় না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না তিলওয়ার ভালো লাগে না ওলামায় কেরামের মজলিশে বসলে তখন সাকিনা নাজিল হয় রহমত বর্ষণ হয় ওই বৃষ্টি রহমতের ফোঁটা যখন পরে গুনাগারদের দিল জোড়া গেলে লেগে তাজা হয়ে যায় আর তাজা হওয়ার পরে আগে নামাজ পড়তে ভালো লাগতো না এখন নামাজ না পড়লে ভালো লাগবে না এই অবস্থা তৈরি হবে উলামাই কেরামের নেক নজর বড় দামি আমি সংক্ষেপ সময় এশান নামাজ খুব কাছাকাছি অনেক হজরাতরা বয়ান করবেন শেষ আখেরি বয়ান করবেন হজরত পীর সাহেব হুজুর দামাদ বারাকাত কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ

তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোন সুযোগ নবীজি বলেন আর দুনিয়া কাফির মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট বেইমানের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কারা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে এটা যেমন আপনারা এখন এখানে না। যতই গরির দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কিনা তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাবো সেখানে আমার বাড়ির অবস্থা কি নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠাইছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড